ও মামা।
হ্যাঁ বল।
দাদাকে একটু বলো না আমার রথটা ঠিক করে সাজিয়ে দিতে। সবাইকার হয়ে গেছে, শুধু আমারই হয়নি। তবে কি কাল আমি রথ টানতে পারবো না?
তোর রথটা তো ঠিক করেই সাজানো আছে, আবার আমি কি ঠিক করব বলতো?
সবাই বলছিল রথ টানলে নাকি জগন্নাথ খুশি হয়, সত্যি কি হয়?
হ্যাঁ হয়তো। তোরা কাল দু ভাই বোনই রথ টানবি।
আর মেলা দেখতে যাব, পাঁপড় ভাজা কিনে দিতে হবে কিন্তু।
হ্যাঁ রে বাবা, কিনে দেব।
মা, ঠাকুমা বলছিল এই মেলা নাকি 7 দিন ধরে থাকে, কেন?
আরে বাবা, আবার উল্টো রথ হবে তো তাই।
উল্টো রথ? ওটা আবার কি? তবে কি রথটা উল্টো দিকে ঘুরে যাবে? কেমন করে টানা হবে?
আরে পাগলি, রথযাত্রার দিন সুভদ্রা, বলরাম আর জগন্নাথ তারা তিনজনে রথে চেপে তার মাসির বাড়ি যায়, আর 7 দিন পর উল্টো রথের দিন তারা আবার ফিরে আসে। এটাই হলো উল্টো রথ, বুঝলি? যা দেখি এবার ঘুমাতে যা, সকালে আবার রথ টানবি তো।
শুভ rathyatra বন্ধুরা।